এইগুলোকে প্রায় মাসখানিক আগে এনে রেখেছিল জয়, আজকে এটাকে কাজে লাগানো হচ্ছে। গাছে এত পরিমাণে পোকা হয়েছে, সেই কারণে এটা জয় নিয়ে এসেছিল। আমি জানতামও না, আর আমি আনতেও বলিনি। ও হট করে একদিন রাত্রে বাড়ি ফেরার সময় তো এগুলো এনে আমাকে দিচ্ছে, বলছে দেখ বলছিলিস গাছে পোকা হয়েছে, তো সেই থেকে আর মানে তৈরি করা হয়নি। এটা নাকি 5 ভাগে ভাগ করতে হবে, তার থেকে এক ভাগ নিয়ে 1 লিটার জলে মিশিয়ে দিতে হবে। তো সেই থেকে দেবো দেবো করে আর দেওয়া হয়নি গাছে, তো ভাবলাম আজকেই দিয়ে দিই।
স্প্রে করার সময় করার পরে দেহের অংশ ভালোভাবে ধুয়ে নিন, আর মেশানো বা স্প্রে করার সময় সম্পূর্ণ সুরক্ষামূলক পোশাক পরুন।
বাবা এত নিয়ম,
মাস্ক আছে নাকি?
মাছ কোথায় আছে দেখতে হবে। এই যে একটা পেয়েছি, এই পুটলিটার ভেতরে ঢোকানো ছিল। এই যে হাফ করানোর সময় কি কষ্টটা হতো বলতো। কাঁচি দেবো?
ঝুড়ি ভাজা পুরো, এই দেখো পুরো ঝুড়ি ভাজা।
এটা কি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
কোনো আইডিয়া নেই।
হাত চুলকাচ্ছে?
হাতে লাগছে এটা, আমি জানি না।
হাতটা দূরে কর মুখ থেকে, এদিক থেকে দে, এই পাশে এসে ওদিকে দে, তাহলে ওদিকে তো কোনো বাসনপত্র নেই, এদিক থেকে দে।
অল্পই দিই, আমি পুরো ইউজটা আমি ভালো করে জানি না, দেবো না।
হুম হুম, পাতাগুলো দে। আর কুমড়ো গাছটা দেখো কি সুন্দর হয়ে উঠছে উপরে, কুমড়ো গাছের ডোগাটা দেখো কি সুন্দর। এবার দেবো বেগুন গাছে, তাহলে ওই কোনায় রেখে দিবি, একদম ওই খাটের কোনায়।
গুড মর্নিং সবাইকে, welcome to our channel. এখন বাজে বেলা প্রায় 1টা, অনেকটাই দেরি হয়ে গেছে সকাল থেকে উঠে। অনেকটাই ও কাজ করেও ফেলেছে, কিন্তু কোনোটাই দেখানো হয়নি, কারণ তোমরা সবাই জানো আমার কাজে একটু প্রবলেম হয়ে গেছে। তো সেই নিয়ে মানে ফোনে 2-3 ঘন্টা ফোনে কথা বলছিলাম, তাই জন্য ও ফোনটাও পায়নি। সকালে উঠে সেরকম কিছু খাওয়া হয়নি, জল মুড়ি খেয়েছি আমরা দুজন। আর এই এখন যা কাজ কিছু রয়েছে সেগুলো তোমরা দেখতে পাবে। এই সবেমাত্র ফোনটা ফ্রি হয়েছে, ও সকাল থেকে কোনোভাবেই ফোন পাচ্ছে না, নিজেরই খারাপ লাগছে, কারণ একটাই তো ফোন। চেষ্টা করছি যাতে কিছু ঠিকঠাক করা যায়, সব কিছু ফিক্স করা যায়। আর তাই জন্য এখন জানি না কি হবে, তাই যা মোটামুটি টাকা রয়েছে সেগুলো দিয়ে একটু মানে ঘরে জিনিসপত্র তুলে নেবো, চাল ফাল এসব তুলে নেবো, যা খেতে মনে লাগে আর কি। যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে তো হয়েই গেল, আর যদি না হয় তাহলে দেখতে হবে, অন্য কিছুর ব্যবস্থা করতে হবে। যদি সব কিছু ঠিক হয়ে যায় তাহলে হয়েই গেল, নাহলে অন্য কিছুর ব্যবস্থা করতে হবে। আর এদিকে আমি ফোনে কথা বলছি বলে আমি কোনো কাজেই হেল্প করতে পারি না। সকাল থেকে গরমের মধ্যেই কাজ করেই যাচ্ছে, আমি চাইলেও কিছু হেল্প করতে পারছি না, কারণ সিরিয়াস ইস্যু নিয়ে কথা হচ্ছে ফোনে। সে দেখি ও কী করছে, চলো দেখি কী করছিস রে। ওই দেখো সকাল থেকে কাচাকুচি করে এখন কি গ্যাস পরিষ্কার করছিস, নতুন করে ফেলেছিস একদম। সারাদিন কিছু না কিছু করতেই থাকে, আমি তো ঘরে থাকি না, বুঝতে পারি না। টাকা এদিকে সকাল থেকে কাপড় জামা কাচাকুচি করলে, আমি তো করতেই পারিনি, ব্যস্ত ছিলাম বলে। গ্যাস ফ্যাস পরিষ্কার করছে,
সব কাজে ছুটি থাকলেও সংসারের কাজে কখনোই ছুটি থাকে না মেয়েদের, বুঝলি?
তাও হাসছে, কত খাটে তাও হাসে।
যাই হোক, আমি দেখছি এবার ওকে কতটা হেল্প করে যে আমি করবো। এই বাসন ফাসনগুলো পড়ে আছে,
এই তলাতে দেখ, এই দেখ চকচকে করে দিয়েছে,
বাহ খুব ভালো হয়েছে।
ও কাটা কুটি সব।
বাসনগুলো এখন উদ্ধার করবো, করে একটু ভাত বসাবো।
মানে আম আছে আর কুমড়ো আছে। কুমড়ো কালকে 1 কেজি এনেছিলিস আবার ওইটা?
কুমড়ো শুকাচ্ছিস কেন?
না, কুমড়োটা রোদে দিলে ভালো থাকে। 1 কেজি কুমড়ো
জল পড়ছে না আমাকে দে। কি চাপ একটুখানি কলের জন্য, আবার এদিক ছোটো ওদিক ছোটো। এটা সাইকেল করে দেবো নাকি? এই সাইকেল আছে তো?
সাইকেলে করে ওই পার দিয়ে এপার আছে,
হ্যাঁ, এসে একটুখানি ধুয়ে টুয়ে নিয়ে যাবি।
ওইখানে সেই কাগজপত্রগুলো সব এ করা হয়েছে।
হ্যাঁ, বাথরুম অবস্থাটা তোমরা বুঝতে পারবে কিনা জানি না, কি কষ্ট করে যে ও স্নান করে আর কাজ করে ভগবানই জানে। এত নোংরা ভেতরে বাথরুমটা।
বাথরুম দেখাস না,
আর এই বাথরুমটা পরিষ্কার করলেও কি না ভেতরে ময়লা মানে জল আটকে যায় আর কি। এই কলটা তো পুরো একদম নন ওয়ার্কিং মুডেই থাকে। একটু টিপলে কীরকম জল পড়ে তোমরা ভালো করে জানো। এই 250 গ্রাম জল পড়বে টিপলেই। ওদের তাপ কি তোমরা বুঝতে পারবে? এই দেখো খুব বাজে বিচ্ছিরি রোদ একদম, খালি ছুটছি ওর পেছন পেছন আমি ক্যামেরাম্যান হিসেবে।
সেভাবে সাকসেসফুল হতাম এই কাজটা যদি করতিস। হ্যাঁ, বউয়ের পেছনে ক্যামেরা নিয়ে ঘুরতে করিস সেটা কথা না,
কেন আমি করি না? এই দেখো আমাদের উচ্ছে গাছগুলো কত বড় হয়ে গেছে,
সকালবেলায় দেখেছে।
আমি আর একবার দেখাই।
পার্মানেন্ট ক্যামেরাম্যান হয়ে যেতিস আমার আর কি, আমি যদি সাকসেসফুল হতাম।
হ্যাঁ, যদি সেরকম মানে একটা ব্যাকআপ ছাড়া তো হয় না, তাই না? আমি এখানে ঢুকে গেলে ব্যাকআপ কে দেবে? যাই হোক চলো, তবুও আমরা চেষ্টা করবো যাতে পরবর্তীকালে আমি ওর প্রায় মানে একদম ক্যামেরাম্যান হয়ে যেতে পারি, অ্যাসিস্ট্যান্ট হয়ে যেতে পারি।
এই কলাগুলো একটু কালিটা একটু এ করে দে না রে, মানে কলাগুলো ছাড়িয়ে দে না।
ঠিক আছে রাখ।
ওই দেখ তোর পিছনে দেখ বাচ্চাটা এসছে, ও এতক্ষণ ঘুমাচ্ছিল সকাল থেকে।
অনেক কষ্টে এটা লাগিয়ে মাথার উপর সেট বানালাম।
এই যে দড়ি টড়ি তৈরি করেছে, এই যে এগুলো জামা কাপড় ছিঁড়ে,
এটা আগে বানানো ছিল, আবার খুলে দেওয়া হয়েছিল বৃষ্টি হলে, আজকে আবার নতুন করে বানানো হয়েছে। প্রচুর রোদ, এই অবস্থায় বাসন মাজলে একদম অজ্ঞান হয়ে যাবে
তাও একটু মাথায় ছাওয়া তো হয়েছে।
অনেকটাই।
কি রে তোর ঘুম ভাঙলো? টলছে ঘুম থেকে উঠে।
বিস্কুট দেন না আছে,
দিচ্ছে।
ভালো লাগছে।
আমি রাত্রেবেলা করে বলি চল না আমি মেজে নি, তুই আমাকে জলটা শুধু এনে দে। না তোকে মাজতে হবে না, চেঁচামেচি না, আবার ভোগো। কত বাসন দেখো।
সব বাসন চলে এসছে, সব বাসন চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদিন সংসারে কাজ করে হাঁপিয়ে যাচ্ছিস। আমি প্রত্যেকটা দিন গ্যাস মোছা, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, তার সাথে ভ্লগিং, ঘরের আরও খুঁটিনাটি কাজ, জামা কাপড় কাচা, কারণ তুই এখন একদমই ইদানিং সময় পাচ্ছিলিস না। তুই ভাব সব কিছু করে তারপর সন্ধ্যাবেলা এডিটিং, আবার রাতে রান্না, ভাব তাহলে তুই।
আমি তাহলে দুদিনে বন্ধ।
<laughs> ওটাই তো। বাসনগুলো মেজে নিক, আমি এদিকে ঘরে টুকিটাকি কাজগুলো করি, দেখি কি পড়ে আছে। চলে এসেছে দেখ, ও চালের গন্ধ পেলে ও আর থাকতে পারে না। দেখো
মানুষ ছিল আগে
জয় ভাত বসাতে যাচ্ছে, আর ও দেখো চালের বালতির কাছে এসে ঘুরঘুর ঘুরঘুর করছে। ওই দেখো, এই প্যাকেটটা খাবি তুই? ওই দেখ ওই দেখ ওই দেখ, এই হাড়ি উল্টে দেবে।
কে অনেক চেষ্টা করেছে, এবার যাও।
আসো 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 আসো, একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো, একটু আদর করো। আমা মা, আমা মালে, আমালে, এদিকে এদিকে এদিকে, ওই দেখ ওই দেখ, দেখ কি শোকে সারাদিন কে জানে। এই যে এই যে এই যে এই যে এই যে মিমিদেরকে একটু হাই করে দাও তো। মিমিরা দেখছে তোমাকে, দেখো দেখো মিমিরা দেখছে, মিমিরা দেখছে। বলো হ্যালো, আমি বানু, আমি বানু বলো। মামা মা বলো, আমা একটু আদর করো। এই দেখো এই দেখো আদর দেখো, একটু আদর, একটু আদর, একটু আদর পালিয়েছে।
আরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে, পারছি না। কবে বৃষ্টি হবে?
আবার বৃষ্টি চাইছিস?
বাবা আমি বন্যা চাইছি, বসে এক সব শীত বরফ পড়ুক। উফ, বরফ ফরফ গলে এক সব এখানে চলে আসুক বরফ।
কলসিতে ঠান্ডা ঠান্ডা জল ভরা হচ্ছে। এই যে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, এদিকে আমাদের ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আর এই যে চচ্চড়ি রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এটা চিনি আনা হয়েছে, একটু নুন চিনি জল খাওয়া হয় মাঝে মধ্যে। এই যে কালকে করেছিলাম, করছি দাঁড়াও।
আজকে তো করলো না কেমন আছে,
একদমই এক চামচ তেল দিয়ে এই কি বলে ওটাকে, থোর কুমড়ো বেগুন দিয়ে হচ্ছে একটা তরকারি করেছি, একদমই সামান্য একটু তেল দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে। এই চচ্চড়ি দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। আর আমের চাটনি রয়েছে এর মধ্যে। ঘরটা মুছতে হবে, ঘরটা মুছে আর যাবো হচ্ছে স্নান করতে। এসে গেছে আমাদের চালের বস্তা, এটা রাখবো কোথায়?
কোনায় সাইড করে রেখে দিতে হবে। এটা অ্যাকচুয়ালি দোকান থেকে কিনলে আমার 40 টাকা করে পড়ে, কিন্তু এটা আমি বস্তা তুলতে আমার 830 টাকা পড়েছে। সবথেকে বড় কথা এটা আমার মোটামুটি এক মাস 10-15 দিন চলে যাবে,
আসলে আমরা একসাথে তো পেমেন্ট হাতে কখনোই পাই না যে সেভাবে বাজেট করবো, একটা তেলের প্যাকেট কিনবো বা চালের বস্তা তুলবো।
অনেকদিন পর।
অনেকদিন পর মানে যেটুকু আসে সেটুকু ভাড়া দেওয়া হয়ে যায়, এটা ওটা খিচ খিচ করে পাওয়া হলো, তো সেই কারণে মানে ঠিকঠাক বাজার হয় না।
ফিক্স পেমেন্ট হলে হয় না এটা।
50 গ্রাম তেল, এইটুকু চিনি, এইটুকু করে জিনিসপত্র আনা হয়।
আর এখন চাল রেট তো আমাদের কাস্টমার বেড়ে গেছে,
আর এখন আমাদের চাল একটু বেড়ে গেছে। হ্যাঁ কেন বল, 6 জন না 5 জন, ওর 5টা আর ওর মা 6টা।
আর বাচ্চাগুলো আসে এখন, বাচ্চাগুলো 3-4 জন মিনিমাম খায়, তাও সবগুলো তো আসে না, 3-4 জন এভরিডে আসে, 4 জন।
সবগুলো মাঝে মধ্যে আসে না, কিন্তু রাত্রেবেলা তো আসে সবাই, রাতে সবাই আসে।
যাই হোক চলো এটাকে ফিক্স করা যাক।
আর এই যে ওদের জন্য খাবারও এসছে, খোল একটু দেখো মাথা এসেছে। এগুলো হচ্ছে কালু বুড়োর জন্য, আমাদের জন্য। এই যে সয়াবিন, হ্যাঁ সয়াবিন আছে ঘরে একটুখানি।
সেটাও একসাথে ইয়ে করে অ্যাড করে দিতে হবে,
এই যে সয়াবিন। এখন এই যে 50 গ্রাম তেল আনা হয়েছে, সর্ষের তেল। একটা একটা করে তুলতে হবে একসাথে, তেলের প্যাকেট চালের প্যাকেট এত কিছু আসবে না, কারণ ওইভাবে থোক একসাথে অনেকটা মাইনে, অনেকদিন চোখে দেখি না, তো সেই কারণে বাজার ওইভাবে একসাথে হয় না আমাদের, একটু একটু করে করা হয়। তাও এবারে চালের বস্তাটা এসে গেল, কারণ মাথার উপর অনেকটাই চাপ রয়েছে এবারে। এখন কি হবে না হবে কিছুই জানি না, সবটা এখন ক্লিয়ার তোমাদেরকে বলতে পারছি না যে কি হয়েছে না হয়েছে, কি সমস্যা।
বলা উচিত হবে।
সোশ্যাল মিডিয়াতে তো যেহেতু, সেই জন্য সবকিছু সমস্যা মানে তুলে ধরা যায় না, চাইলেও সমস্ত কিছু বলতে পারবো না তোমাদেরকে।
আর সবথেকে বড় কথা, কিছু কিছু সমস্যার সমাধানের আগে ওটাকে যদি ছড়িয়ে দেওয়া হয় না, সেই সমাধানটা অনেক সময় হয় না, ওটাকে একটু প্রাইভেট রাখা উচিত লাইফে।
কিছু কিছু জিনিস তো প্রাইভেট রাখা উচিত, তাই না? সেই কারণে বলতে পারছি না কি হয়েছে না হয়েছে। প্রচুর মাথায় চিন্তা, মানে বলতে পারো আকাশ ভেঙে পড়েছে মাথার উপর, তবুও নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করছি।
বলতে চাইলেও বলতে পারবো না তোমাদেরকে কি কি সমস্যার মধ্যে দিয়ে যে আমরা যাচ্ছি সেটা শুধুমাত্র আমরাই জানি। এখানে একটা কমেন্ট করেছিল বেশ ভালো, যে শুধু এগুলোই মানে তেল মশলা বা তেল চর্বিতেই হয় না, মানসিক চাপেও এটা এরকম হয়। কিন্তু এগুলো টেনশন নেবো না কি করবো, টেনশন মানে চারিদিক থেকে ঘিরে ধরছে। একে তো এত কিছু সংসার, ঘর ভাড়া, এত কিছু, একটার পর একটা একটার পর একটা, আমি বলে বোঝাতে পারবো না।
এপিসোডের মতো, সিরিজের মতো চলছে, মানে এভরি এপিসোড।
তারপরে সবচেয়ে বড় যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে আমার এই রোগটা। অনেক টাকার ওষুধ দিয়েছে, 3 মাসের ওষুধ দিয়েছে, আপাতত এখন 15 দিনের ওষুধ আনতে পেরেছি, মোটামুটি 15 দিনের মতো ওষুধ হবে, তারপরে আরো ওষুধ কিনতে হবে, সেই একটা চিন্তা রয়েছে মাথার উপর। মানে ওর কাজটা পুরোপুরি ঝুলে রয়েছে, কি হয়েছে সমস্যা না সমস্যা এখন আমি বলতে চাইছি না। এখানে কাজ বলতে ওর টাকাতেই সংসার চলে, ঘর চলে, ঘর ভাড়া সবকিছু দেওয়ার আমাদেরকে কেউ নেই। তার মধ্যে একটা কমেন্ট দেখলাম আমি যে সিঁদুর পরো না, সিঁদুর পরতে তোমার কতটুকু সময় লাগে আমি জানি না। মাথার মধ্যে চারিদিক থেকে চিন্তা, শরীর অসুস্থ, পা এখনো ফোলা কমেনি, মানে বেঁচে থাকার জন্য খাচ্ছি, ভ্লগ করার জন্য ভ্লগ করছি, কোনো দিকেই কোনো কিছুই ইচ্ছে নেই। আমি লিকুইড শুধু সবসময় পরে থাকি, এই দেখো, এই দেখো, হয়তো তুমি দেখতে ভুল করেছো, এই দেখো লিকুইড শুধু সবসময় পরে থাকি। আমার মাথা চুলকায়, চুল উঠে যাচ্ছে আমার।
হ্যাঁ, এটা সত্যি কথা বলতে আমার কাছে অন্তত কোনো কিরকম এ নেই, স্পেশালিটি নেই। ওটা পড়লে না পড়লে কিচ্ছু যায় আসে না আমার কাছে। ওটা মাস্ট পড়তেই হবে এরকম কোনো ব্যাপারও নেই, ওটা মানুষের অপশনাল জিনিস, যে পড়লে পড়বে, না পড়লে না পড়বে। এটা নিয়ে কোনো ইস্যু তৈরি করার কোনো মানেই হয় না।
না বলছে শাখা সিঁদুরই মেয়েদের পরিচয়।
কেন মেয়ে তার না হলে কি হনুমান বলে মেয়েগুলোকে?
একটা মানে শাখা সিঁদুর যদি সে মেয়েটা না পরে, যথেষ্ট আমি সম্মান করি ওকে, এটা ওর সামনেই বলছি আমি। ওই যে মাথা ভর্তি করে সিঁদুর পরে মানে ঘুমটার নিচে খ্যামটা নাচন, ওই জিনিসটা আমার একদমই পছন্দ না, জানো তো। তাহলে আমি এটা বলছি না যে যারা সিঁদুর পরে তারা খ্যামটা নাচন দেখায়, সেটা নয়, সেটা কথা নয়, যার যেটা ইচ্ছা। আর আমার মাথার এই জায়গাটা এত পরিমাণে এখানটা চুলকায়, তো সেই কারণে ওই গুঁড়ো সিঁদুর পরলে চুলকায়, তো সেই কারণে আমি এটা তাও কিনেছি, তাও বারণ করে যে দরকার নেই, এসব কিছুরই দরকার নেই। আর আমার দেখনদারি জিনিসটা একদমই পছন্দ না। আমি মাথা ভর্তি করে সিঁদুর পরলাম, পেছনের দিকে স্বামীকে আমি ঠকিয়ে বেড়াচ্ছি, তো সেই জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি মানে নিজের মতো করে একটু থাকতে ভালোবাসি, এই আর কি। আর ও সবসময় আমাকে বারণ করে, যেটুকু পরি জোর করে, শাখা পলা সিঁদুর মানে জোর করে পরি আমি, ও সবসময় বারণ করে আমাকে।
এটা পড়লেও সত্যি কিছু যায় আসে না, না পড়লে কিছু যায় আসে না, কিছুই হয় না, যে আমি জানি, প্রমাণ পেয়েছি।
সময়ের কোনো ব্যাপার নয়, আমি সবসময় এটা পড়া থাকে। তো এই আর কি, এত কিছু চিন্তার মধ্যে, প্রেশারের মধ্যে এইসবের কমেন্ট মানে মানুষের আসে, কি বলবো, মানে কিছু বলার নেই। অনেককে আমি দেখেছি সিঁদুর পরেও অসম্মান করতে, মানুষকে ঠকাতে, স্বামীদেরকে। যাই হোক, সেসব কথায় আসলাম না। এখন চলো রান্না বান্না করবো। আজকে করবো হচ্ছে সয়াবিন। অনেকটাই রাত হয়ে গেছে, আর কালুদের জন্য ভাত বসানো হবে। এখন তো চালের বস্তা এসে গেছে, এখন আমার কালুর বাচ্চারা প্রত্যেকদিন ভাত পাবে, তাই তো।
প্রতিদিন পায়।
আর আমি যেদিনকে পেমেন্ট পাবো, আমি তো বলেছিলাম তোমাদেরকে, আমি যখন পেমেন্ট পাবো, মানে সেকেন্ড পেমেন্টটা, প্রথমবার তো কিছুই হলো না, সব কিছুই উড়ে গেল। যাই হোক, এই সেকেন্ড পেমেন্ট যখন পাবো, আমি ওদের জন্য আলাদা করে মাংস এনে, মানে সবসময় তো আমাদের থেকে দিই, ওদের জন্যই রান্না করবো আলাদা করে, তো সেটা ওদেরকে দেওয়া হবে। আমি সেকেন্ড পেমেন্টটা হাতে পাই, পেলে তোমরা তো অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক, চলো ওদের জন্য এখন রান্না করতে হবে, আমাদের জন্য রান্না করতে হবে, অনেক কাজ রয়েছে। চলো রান্না বান্না শুরু করবো।
এতটা
হ্যাঁ, ওইটুকু
দেখো, এখানে ওদের জন্য যেগুলো নিয়ে এসেছিলাম মাথাগুলো, ওগুলো আমি তো পারি না মানে ছাড়াতে, তো মা এগুলো সব রেডি করে দিয়েছে, পরিষ্কার করে ধুয়েছে, দিয়ে অর্ধেক করে দিয়েছে সবগুলোকে।
পুরো মাথা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে সবাই খেতে পারে।
হ্যাঁ, এখন এই হলুদ দিয়ে এখন সেদ্ধ করা হবে, রাত্রিবেলা এগুলো দিয়ে ওরা ভাত খাবে। হয়ে গেলে দেখাবো, আজকে আনন্দ করে খাবে বেশ। কালুদের রান্না কমপ্লিট, এখন মানুষদের চলছে। কত রে ভাত হচ্ছে, কারণ ভাত কম পড়ে যাবে, ওদের জন্য একটু ভাত করা হচ্ছে, গরম গরম।
এখানে ভাত বসানো হয়েছে।
হ্যাঁ, এখানে রেস্ট নিচ্ছে, এই যে এখানে একজন, ওখানে একজন, ওদিকে কেউ আছে বোঝা যাচ্ছে না অন্ধকারে, তবে আছে কোথাও না কোথাও ঠিক আছে এরা।
বাহ, এক চামচ করে তেল দিয়ে রান্না হচ্ছে এখন।
একদমই অল্প তেলে রান্না করছি আজকে, একদমই এক চামচ তেল দিয়েছি, ফোড়নে কিছুই দিইনি। আর পেঁয়াজ আর টমেটোর রসে রান্না হচ্ছে, তেল একদমই নেই, দেখলে বুঝতে পারবে আশা করি। এটা জল জল
ভালোই টেস্ট তাহলে ঠিকই হচ্ছে, কোনো সমস্যা নেই।
না, টেস্ট তো হবে, তেলটা একটু বেশি দিলে আর কি তেল তেলে হয়, এই আর কি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক একদম।
আজকে কালুদের আমিষ, আমাদের নিরামিষ। নিরামিষ না, ওই কি বলে হাড় ছাড়া মাংস।
হ্যাঁ, সেটা চোরকে দেখো, এই দেখো চোরটাই উঠে এসে এই বুদ্ধার গণেশের ফুলগুলো চুরি করে করে খায় প্রতিদিন।
ওই দেখ, ওই দেখ, গন্ধ পাচ্ছে না, ওই দেখ।
ওই শুকছে বুদ্ধা মানে খরগোশ রূপে এসে খায় আর কি। বুদ্ধার গণেশ হয় যে পাটে ফুল দেয় খায় কি, এই চোরটাই এই ওখানে উঠে উঠে গিয়ে এরকম খায়।
এই আজকে ধরা পড়লো, এই খায় তার মানে। কিভাবে খাচ্ছে, ওর মুখটা দেখা সামনে থেকে, ওর মুখটা দেখা,
আজকে ধরা পড়েছে, এই যে আনন্দ করে খাচ্ছে। এই ওরা খাবে কি রে?
কিভাবে কিভাবে একটা পা বিছানায় একটা পা টুলের উপর, দেখ দেখ দেখ, আরো খুঁজছে।
এবার নামিয়ে নেবে, গণেশের মূর্তি খেয়ে নেবে রে, ক্লে দিয়ে বানানো। খেয়েছিস? খেয়ে নিয়েছো, এবার চলো ঘরে ঢুকে যাও। চলো চলো চলো, ঢোকো ঢোকো ঢোকো, চলো।
শুনবে না কথা, কিছুক্ষণ আটকে রাখ, কিছুক্ষণ বিশ্রাম নিতে দে।
হ্যাঁ গুড, এবার রেস্ট। অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়েছে, শশা ফসা খেয়েছে।
কিভাবে নিজের তালে উঠে গেল উপরে। হ্যাঁ, এখন আমি আমার পছন্দের একটা খাবার বানাবো।
উঠে গিয়ে খেয়ে নিচ্ছে।
অনেক দিন পর এটা বানাচ্ছি, অনেক বছর পর বানাচ্ছি। তো ভেবেছিলাম অন্যরকম দই দিয়ে বানাবে। দেখো এই সবজি কেটেছি কিরকম হয়ে গেছে, কাঁচকলা কেটেছি একটুখানি, হাতটার কি অবস্থা দেখো। ভেবেছিলাম ওই প্যাকেট দই পাওয়া যায় না, ছোটো ছোটো প্যাকেটগুলো, ওইটা দিয়ে বানাবো, কিন্তু ওটা পাওয়া যায়নি বলে এই দুটো দই আনা হয়েছে, এই দুটো দিয়ে এখন বানাবো। বানাবো হচ্ছে রায়তা। এর মধ্যে দিয়েছি একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ। অনেক কিছু দেওয়া যায়, কাঁচা পেঁয়াজ, টমেটো, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু এর মধ্যে আমি আর কিছুই দেবো না, কেন কি কাঁচা পেঁয়াজ খাওয়া তো মানা। আমার ভীষণ ভালো লাগে একদম প্লেন রায়তা, রাতে ভাতের সাথে।
ভাজা দিয়ে খাওয়া শেষ, এবার সয়াবিন পড়েছে পাতে।
আর ছাড়া মাংস
তো আলু দিয়ে মেখে খেতে আমার দারুণ লাগে সয়াবিন।
সত্যি ভালো লাগে।
হেভি ব্যাপক হয়েছে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে কালুদের খাওয়া দাওয়া হবে। কালু কালু ছানাপোনারা সবাই এসে বসে আছে, ওদের খাওয়া দাওয়া হবে। একটা মাথা নে না, ছেড়ে দে, ঝোল দিয়েছি, ভালো করে মাখিয়ে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দে, তাহলে সবাই পাবে। সব অপেক্ষা করে দেখো কোথায়, ওই দেখো আর তিন চারটে কোথায়, ওর মা কোথায়? কি আনন্দ করে খাচ্ছে দেখো, দাঁড়িয়ে থেকে ভাগে ভাগে দিতে হয়। কালু আজকে নেই কেন রে? স্যুপ ওরা খায় রে বাবা, স্যুপটা নিয়ে গিয়ে ফেলে দিল ওদিকে। স্যুপ খেতে ভালোবাসে তো। বাচ্চারা খাচ্ছে, এই যে মা বসে আছে, রঙ্গটা দেখো ওপরে দিয়ে যা।
কম ঠিক
চলো কালু যা। বাচ্চাগুলো নাহলে ওর মাকে খেতে দেয় না, বাচ্চাদের আগে এদিকে দিতে হয়, তারপর করে ওর মাকে ওই যে ওইদিকে দিতে হয়।
কালকে দেখি।
কিরে পেট ভরেছে? এখানে খাচ্ছে। এই মাকে খেতে দে, মার কাছে যাবে না, দেখো মা চেল্লাবে।